Hello guys, welcome back to my channel. তো চলে এসেছি আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ ঘর সাজানো হয়েছে। তো আজকে আমার মেয়ে বাড়িতে আসছে। এতদিন তোমাদের দিদিভাই শ্বশুর বাড়িতে, মানে সরি বাবার বাড়িতে ছিল, তো আজ শ্বশুর বাড়িতে আসছে। ঘরটা সুন্দর করে ডেকোরেশন করেছি, আমি তো করিনি, আমার বোন করেছে। তো এখন বাইরের দিকে যাব, চলো বাইরে গিয়ে দেখা হচ্ছে। আর এইমাত্র ফোন করলো যে চলে এসেছে, বললো যে টুকটুকিতে আছে, আসছে। তো চলো দেখাবো এখন। আমার মেয়েকে যারা যারা দেখতে চাও তো ভিডিওর সঙ্গে থাকো, দেখতে থাকো। এই দেখো ঘরটা কত সুন্দর ডেকোরেশন করেছে, দেখতেই পাচ্ছ। অনেক বেলুন ফেটেও গিয়েছে, ফেটে গিয়েছে অনেক বেলুন। আর এই যে পুরোটা একটা গেট। এখন আমি রাস্তায় যাচ্ছি, দেখা যাক, অপেক্ষা। অনেকেই বসে আছে দেখার জন্য। এই যে ভুদু, একটু হাই করে দাও ভুদু, হাই করে দাও।
গাইস, আমার বুনু আসতেছে। আমি খুব এক্সাইটেড যে কখন আসবে।
হ্যাঁ, তারপরে
তারপরে কিছু না, কোলে নেব।
ভাবো কিছু বলো।
হ্যাঁ বলছি, আমাদের আজকে খুব আনন্দ, আমাদের আজকে বুনু আসতে চলেছে আমাদের বাড়িতে। এতদিন তার মামা বাড়ি ছিল, ওই জন্য আমরা খুব আনন্দ হয়েছি। ওই জন্য বেলুন টেলুন সবাই ফাটাচ্ছে, এই যে বেলুন বেলুন সবাই গেট বানিয়েছে, সবাইকে লাইক সাবস্ক্রাইব সব কিছু করে দাও।
কোনাল একটু হাই করে দে, কোনাল একটু হাই করে দে, হাই করে দে। হ্যাঁ,
আজকে ওর মাইয়ে আসছে,
এই যে সব ডেকোরেশন করেছে, এই যে ডেকোরেশন করেছে।
আর ও তো পাউডার মেরে
এই এই মুখের অবস্থা কি
ইয়ে কি বানাইছে,
এও করেছে। দেখি আপনি আপনার দাঁতটা একটু দেখিয়ে দিন।
না, দাও না, দাও। আমি বড় হয়ে গেছি।
না না, আর একবার দাও দাঁত, দেখতেই পাচ্ছ। আর একটু ভালো করে দেখা। যা বেলুনগুলো ফেটেই যাচ্ছে, ফেটেই যাচ্ছে। তো দেখা যাক এখন কত দূরে আছে, আসছে। একটু জুম করে দেখাচ্ছি। ওই পিছনে টোটোয় আসছে, ওই টোটোটায় আসছে। তো চলো আমাদের ভিডিওটা সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো। আর চ্যানেলে নতুন হলে সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থাকো। অনেকদিন ভিডিও আসছে না, তার জন্য আজকে এই ভিডিওটা দিয়ে শুরু করছি। এখন থেকে কন্টিনিউ ভিডিও আসবে, তোমরা সবাই আমাদের সাপোর্ট করো। ওই যে টুকটুকিতে আসছে। বেদু, তোমার কেমন মজা লাগছে? ভালো লাগছে? খুব আনন্দ হচ্ছে? ভাইপো তোমার কেমন মজা হচ্ছে? ভাইপো তোমার কেমন লাগছে?
মজা।
এই দেখো ভাইপো, ভাইপোর দেখো পুরো একদম তেঙ্গে তেঙ্গের মতন লাগে দেখতে। এই দেখো চলে এসেছে।
না হবে না, দুজন আইসি আর লোক কই।
নে নে
এই যে দেখো ঘুমাচ্ছে কত সুন্দর। হুম
গুলি বাবা,
দেখি দেখো এই যে
বাবা তুমি ভাই আছো? এই দাঁড়াও একটা ছবি তুলি। এই যে বুনু, এই যে
রাকেশ ভাই ব্যাগগুলো নিয়ে এসো দাও।
নাও এটা ধরো।
এই যে উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে।
ও নেই না তো নেয় না।
এখন ঘুমাবে বলছে চোপ, আঙুল দেখাচ্ছে বলছে চোপ।
এ নে ঘরে নিবি তো?
হুম
ধরো আমি তুমি বলে
নাও নাও নাও।
পঞ্চাশ টাকা আছে খুচরো দে তো। গাইস আমাদের হাতে
কয় টাকা পাবে দাদু? সবাই মিলে একসাথে দাঁড়াও মাম্পি, সবাই মিলে একসাথে দাঁড়া, Suparna দাঁড়া, একসাথে দাঁড়াও, ভিডিওটা লাগবে।
এই যে আমার সোনা দিদি ভাই এসেছে বাড়িতে।
এখন ঘরে ঘরের ভিতরে যাচ্ছে, এখন ঘরের ভিতরে ঢুকবে, এখন ঘরের ভিতরে ঢুকবে, এখন ঘরের ভিতরে ঢুকবে।
ঘুমিয়ে যাচ্ছে।
চলো। হুম হুম
সামনে দিয়ে নাও।
হুম তাকাইছে একটু। ফ্যানগুলো চালাও, ফ্যান ফ্যান চালাও, ফ্যান চালাও। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ। টাটা, দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে।